আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। সুজি একটি জনপ্রিয় পরিচিত নাম, কারণ আমরা বেশিরভাগ মায়েরাই বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করি। তার কারণ অন্যান্য খাবারের তুলনায় বাচ্চারা সুজি খুব সহজে হজম করতে পারে তাই। তবে এও ঠিক, সুজিতে উচ্চমানের কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টিগুণ থাকে না। সুতরাং এই সুজিকে আমরা কিভাবে পুষ্টিসম্পন্ন করে বাচ্চাকে খাওয়াতে পারি তারই চারটি ভিন্ন ভিন্ন পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সুজি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে সুজি রান্না করে বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে, বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং মস্তিষ্ক বিকাশে অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে। তাই আমি অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি টেনে টেনে দেখলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং কথা মিস করে যাবেন। তো চলুন প্রথমেই চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। এজন্য যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতেই একটি মুরগির ডিম নিয়ে নিচ্ছি আর ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, 10 মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদেরকে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিম খাওয়ানো যায়। তো এই যে দেখুন, ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের একটু বেশি পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা এবং খাওয়ার ধরন বুঝে পরিমাণ অনুযায়ী সুজি। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করতাম আমার মেয়েকে ঘরে তৈরি স্বাস্থ্যকর উপায়ে সুজি তৈরি করে খাওয়াতে। মাঝে মধ্যে সময় অসময় বাইরের কেনা সুজিও খাওয়াতাম। তো যাই হোক, এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়েছি। আর দর্শক, 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন, কারণ 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে ডাক্তার বা পুষ্টিবিদরা লবণ দিতে নিষেধ করেন, কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে এজন্য। তো আপনারা চাইলে কিন্তু 1 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী তাল মিশ্রি ব্যবহার করতে পারেন, যদি বাচ্চা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে সেই ক্ষেত্রে। তো এবার হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমি এগুলোকে রান্না করে নিয়েছি। আর 1 বছরের উপরে যখন আমার মেয়ের বয়স হয়েছে তখন কিন্তু আমি এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করে আমার মেয়েকে খাইয়েছি। তো আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছর বা 1.5 বছরের উপরে হয় তাহলে কিন্তু আপনারা এখানে গরুর দুধ দিয়ে এই খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো দেখুন দর্শক, এই তো সুজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, সুজি একটি সহজ পাচ্য এবং সহজলভ্য একটি খাবার। বাচ্চারা খুব সহজে হজম করতে পারে এবং হাতের কাছে পাওয়া যায়।
আবার সুজিটা বাচ্চাকে খাওয়ানোও কিন্তু খুব সহজ। তো এজন্য বেশিরভাগ মায়েরাই কিন্তু বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করে। তো আমি অনুরোধ করব বাচ্চাকে এমনি শুধু সুজি রান্না করে না খাইয়ে সুজি বাচ্চাকে এইভাবে পুষ্টিকর এবং ক্যালোরি বহুল করে রান্না করে খাওয়াতে। এতে করে বাচ্চাদের যেমন দ্রুত ওজন বৃদ্ধি পাবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়বে, তেমনি বেশিরভাগ পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে আর বাচ্চারা খুব মজা করে খাবে। সুজির এই খাবারটি পুষ্টিকর এবং অনেক বেশি মজাদার করার জন্য প্রথমেই এখানে আমি একটি মিষ্টি আলুর অর্ধেকটা সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 4টি খেজুর, তারপরে আবারও কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। খেজুর চারটাকে ভালো করে ধুয়ে খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিতে হবে এবং ভালো করে চেক করে নিতে হবে যে খেজুরের মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা। খেজুর আর মিষ্টি আলু, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস রয়েছে, যেগুলো বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করবে। এছাড়া বাচ্চাদের খাবার ন্যাচারালভাবে মিষ্টি করবে, এতে করে এক্সট্রা কোনো চিনি, মিষ্টি অথবা খেজুরের গুড় দেওয়ার কোনো প্রয়োজন হবে না। ম্যাশ করে নিয়ে একটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সুজিগুলোকে হালকা একটু টেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সুজিগুলো ঘি অথবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এতে করে আরও খাবারটি অনেক বেশি ক্যালোরিবহুল এবং পুষ্টিকর হয়ে যাবে যদি বাটার বা ঘি দিয়ে ভেজে নেন। সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। দুধটাকে আমি আগেই খুব ভালোভাবে জাল করে নিয়েছি, কারণ সুজি সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। তাই দুধটাকে ভালো করে জাল করে নিলে দুধ কাঁচা থাকার কোনো আর সম্ভাবনা থাকবে না। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটা এলাচ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েই এই সুজিটা রান্না করে নেবেন। এখন চুলার আঁচ মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রেখে আমরা ঘন ঘন নেড়ে চেড়ে সুজিগুলোকে ভালো করে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখবেন সুজিটা ভালো করে সিদ্ধ হয়ে আসছে এবং এরকমের ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করা আলু আর খেজুর। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। তো যাই হোক, আলু আর খেজুর দিয়ে সুজির মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে।
আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সুজির রেসিপি। এবার চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে। তো এই সুজিটাকে হেলদি করার জন্য আমি এখানে নিয়েছি একটি আপেলের বেশি অর্ধেকটা। আপেলের খোসা সহ আমি নিয়েছি, আপনারা চাইলে আপেলের খোসাটা ফেলে দিতে পারেন। নিয়েছি এখানে 2টি খেজুর আর নিয়েছি 2টা কাজু বাদাম। তবে বাচ্চার বয়স 8 মাস হলে এখানে কাজু বাদামটা ব্যবহার করবেন, আর 7 মাস থেকে আপনারা এখানে আপেল আর খেজুরটা ব্যবহার করবেন। এরপরে প্রতিটি উপকরণ সামান্য একটু পানি দিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে এরকমের একটা পিউরি তৈরি করে নিয়েছি। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। এখানে অলিভ অয়েল তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তেলটা গরম হয়ে আসার পরে আমি এখানে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি। আমি এখানে ঘরে তৈরি চালের সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। সুজিগুলোকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। 1.5 মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা স্কিপ করে যাবেন। তবে অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু বাচ্চা তো খাবার একেবারেই লবণ ছাড়া খেতে চায় না, তো সেই ক্ষেত্রে কি করব। তো সেই ক্ষেত্রে আর কি করার, পুষ্টিবিদ এবং ডাক্তাররা কিন্তু বলেন বাচ্চাদের লবণ ছাড়া খাবার একেবারেই খেতে না চায়, সেক্ষেত্রে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে রান্না করে বাচ্চাকে খাবারটি খাওয়াতে বলেন। তো যাই হোক, এখন হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা ঘন ঘন নেড়ে চেড়ে সুজিটা রান্না করে নেব। তো এই যে দেখুন সুজি কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং সুজির ঘনত্ব এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে ওই যে বাদাম, খেজুর এবং আপেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আরও 1 থেকে 2 মিনিটের মতন জাল করে নেব। তারপরে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, একটা কথা অবশ্যই মনে রাখবেন, এখানে আমরা খেজুর এবং আপেল ব্যবহার করেছি যেটা ন্যাচারালভাবেই অনেক মিষ্টি থাকে। তাই এই সুজির মধ্যে কিন্তু এক্সট্রা কোনো চিনি বা তাল মিষ্টি ব্যবহার করার প্রয়োজন হবে না, কারণ খাবারটি কিন্তু ন্যাচারালভাবেই অনেকটা মিষ্টি হয়ে গেছে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি সুজির রেসিপি। দর্শক, সুজি আমরা বাচ্চাদেরকে বিভিন্ন সময় দিয়ে থাকি, কিন্তু বাচ্চারা একই খাবার একই স্বাদে প্রতিদিন খেতে চায় না।
তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি ওজন বৃদ্ধি পায় এবং মুখে রুচিও ফিরে আসে। আবার ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিটাও পেয়ে যায়। তো এই ছিল আমার তৃতীয় রেসিপি। এবার চলে যাচ্ছি চতুর্থ রেসিপিতে। কিন্তু তার আগে সবার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো এজন্য প্রথমে আমি এখানে একটি বাটিতে একটি মুরগির ডিম, এক চিমটি লবণ আর এক চা চামচ তাল মিশ্রি দিয়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাচ্চা যদি লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে এখানে লবণটুকু বাদ দিয়ে দিবেন। প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। যে বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। আমার বাচ্চার বয়স যেহেতু 3 বছর প্লাস, তাই আমি পানির পরিবর্তে গরুর দুধ ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। নেড়েচেড়ে প্রতিটি উপকরণ আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য একটি এলাচ আর এক টুকরো দারুচিনি। এতে করে ডিমের যে বাজে বা কাঁচা গন্ধটা রয়েছে সেটা চলে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এই মিশ্রণটা নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে জমাট বাঁধা যে সুজিগুলো রয়েছে ওগুলো দুধের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে আমরা নর্মালি যেভাবে সুজি রান্না করি ঠিক সেভাবে রান্না করে নিব। প্রিয় দর্শক, দুধ আর ডিম এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুষম খাবার। এর মধ্যে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বুদ্ধির জন্য খুবই জরুরি। বড়দের ক্ষেত্রে এই খাবার দুইটি বাদ পড়লেও ছোটদের ক্ষেত্রে এই খাবার দুইটি একেবারেই বাদ দেওয়া যাবে না। বাচ্চা যদি ডিরেক্টলি বা সরাসরি গরুর দুধ বা ডিম খেতে না চায় তাহলে ডিম আর দুধ দিয়ে এরকমের বিভিন্ন টাইপের খাবার তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো যাই হোক, বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। ছোট্ট একটি বাচ্চা, সে বড়দের মতো প্লেট ভরে বা বাটি ভরে খাবার খাবে না, কিন্তু তার পুষ্টির চাহিদা একজন অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে, কারণ তার বাড়ন্ত বয়স। তো বাড়ন্ত বয়সী বাচ্চাদেরকে এমন টাইপের খাবার দিতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খেলেও বেশি পরিমাণে পুষ্টি পেয়ে যায়, যেমন এই খাবারটি। এই খাবারটি তৈরি করে আপনারা 8 মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন।
চাইলে অসুস্থ বয়স্ক রোগীকেও খাওয়াতে পারেন, দ্রুত শক্তি পাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।